মেয়েকে আমি বিয়ে করে নিয়ে আসলাম, সে যদি এমন হয় মেয়ে হওয়ার পরেও মার উপরে টর্চারিং চালায়, সে যদি এমন হয় বাসায় খাবার দিলে তার উদর ভরে না, রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়, সে যদি এমন হয় পহেলা বৈশাখীতে বাসায় থাকে না, বয়ফ্রেন্ডকে নিয়ে রাত কাটায় দিন কাটায়, সে যদি এমন হয় পার্কে পার্কে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, সে যদি এমন হয় কক্সবাজার সহ আরো বিভিন্ন জায়গায় যাইতে মাহরাম লাগে না, আপনজন লাগে না, সে একাই ছুটে বেড়ায়, সে যদি এমন হয় সকালের নাস্তাটা ঘরে খেলে তার পেট ভরে না, সব মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাবে। দেখেন না এই যে হাইওয়ে বিলাতে দাঁড়ায় দাঁড়া খাওয়া এখন সভ্যতা। আমাদের এক হুজুর বলতেন, আরে দাঁড়ায়া খাওয়া যদি সভ্যতা হয় তাহলে তো তোমার চাইতে আমার বাড়ির গরুটা বড় সভ্য, কারণ তুমি তো ছোটবেলায় বসে বসেই খেয়েছো, দাঁড়ায়া খাওয়া শুরু করছো কলেজ লাইফে গিয়া, আর গরু জন্মের পরে কোনোদিনও বসে খায় নাই, সারাদিন দাঁড়ায় খেয়েছে। তাহলে দাঁড়ায়া খাওয়া যদি সভ্যতা হয়, তোমার চাইতে আমার বাসার গরুটা বড় সভ্য। এরপরেও এখন দাঁড়ায়া খাওয়া স্টাইল। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, এই স্বভাবের কোন নারীকে যদি আমি বিয়ে করে নিয়ে আসি, ওর পেট থেকে যেই সন্তানটা জন্ম নিবে, ও যদি ছেলে সন্তান হয়, আপনাদের কি ধারণা? ওর মা মেয়ে হওয়ার পরেই বাবার কন্ট্রোল মানে নাই, মায়ের উপরে চোখ রাঙিয়েছে, ঘরে খেলে উদর ভরে নাই, বয়ফ্রেন্ডকে নিয়ে দেশ বিদেশ সফর করেছে, ওর ঘর থেকে যেই সন্তান জন্ম নিবে, এই সন্তানকে হাজার খতম কোরআন আর দুই কানে দিলেও কোনোদিন চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই, কখনোই চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই। মোহতারাম হাজরিন, এই জন্যে সন্তানের প্রথম হক, সন্তানের জন্য একটা দিনদার পরহেজগার সতী সাধুরী চরিত্রবতী মাকে সিলেকশন করতে হবে। আমি যদি শুধু রূপ দেখে, আমি যদি তার ফ্যাশন দেখে, আমি যদি তার যোগ্যতা দেখে, আমি যদি তার ডিগ্রি দেখে, আমি যদি তার সম্পদ দেখে, আমি যদি তার বংশ শুধু দেখলাম, বিয়ে করে নিয়ে আসলাম, কিন্তু চরিত্র আগেরটা, তাহলে এর পেট থেকে যেই সন্তান জন্ম নিবে সেই সন্তানের দ্বারায় বার্ধক্য অবস্থায় আমি কিছু পাবো, কখনোই তা সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাটা বুঝবেন। এখন এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইনফরমেশন করেছেন। নবীজি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, আরব্য পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করে। আরবের পুরুষেরা বিয়ে করতে চারটা জিনিস দেখে। এটা আমাদের নবীজি বলেছেন পনেরোশো বছর আগে। এখনকার আরবের পুরুষেরা কি দেখে জানি না। সেই সময়ের আরবের পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করত। লিমা আলিহা, নবীজি বলেন সম্পদ দেখত। জামালিহা, সৌন্দর্য দেখত, সৌন্দর্য মানে বাইরের সৌন্দর্য, চেহারা। এরপরে হাসাবিহা, তার বংশ দেখত। এরপরে নবীজি বলেন দিনইহা, তার দিন দেখত।
নবীজি বলেন, চার জিনিস দেখে বিয়ে করে আরবের পুরুষেরা। আমি রসুল তোমাদেরকে বলছি, ফাজফার বিজাতিদ্দিন, আমি তোমাদেরকে বলবো এখানে চারটার ভিতরে কমন হলো একটা, কমন হলো একটা, জরুরি হলো একটা, সেটা হলো দিন। দেখো, দিন আছে, সৌন্দর্য আছে, আলহামদুলিল্লাহ। দিন আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, তাহলে আরো আলহামদুলিল্লাহ। দিনও আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, বংশ উন্নত মানের, তাহলে আরো আসম্মা আলহামদুলিল্লাহ। টাকা আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, মাগার দিন নাই। নবীজি বলেন, খবরদার, তার কাছে যেও না। কেন? দিনহীন কোন নারীকে তুমি নিয়ে আসলে শুধু তুমি মুসিবতে পড়লা তা না, পরবর্তী প্রজন্মকে একটা বিপদগামী করে দিলে, এবং এবং এর কারণে একটা মাত্র একটা মাত্র ব্যক্তির কারণে তোমার ফ্যামিলিতে যদি অনেক সুখ ছিল, অনেক শান্তি ছিল, একজনের কারণে টোটাল ফ্যামিলির শান্তি মুহূর্তের ভিতরে ভেস্তে যেতে পারে। যেটা আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরের মানুষগুলি এখন ধুকে ধুকে এগুলি আঁচ করতেছে। আমাদের কাছে আসে, হুজুর তাবিজ দেন, আমাদের কাছে আসে, হুজুর এই সমস্যায় পড়ছি, কানতে কানতে ঢুকে আমাদের কাছে, হুজুর এই সমস্যা। আমরা তখন বলি যে এখন তো আর তেল পড়া আর পানি পড়া দিয়ে কাজ হবে না, আগে দেখা দরকার ছিল। এখন আপনারা অনেকে মনে মনে ভাবতেছেন যে হুজুর আপনি যেটা বলতেছেন আমার বাসায় তো প্রায় এরকমই, এই ওয়াজ না বিয়ের আগে করা দরকার ছিল, এখন নাতিপুতি হয়ে গেছে, এখন আপনি এই ওয়াজ করতেছেন। এরা আমাদের বিয়ের আগে যদি করতেন তাহলে আমরা সন্তানের এই প্রথম হকটা আদায় করার সুযোগ পেতাম। আপনি এতদিনে এসে এই ওয়াজ করতেছেন, হুজুর আমার ঘরে তো এই ঝামেলাই আছে, এখন কি করব সেটা বলেন। কথার কথা, যদি কারো ঘরে এমনই হয় যে ওই রকমই একজন এসে পড়েছে, তাহলে কি করবেন? আমরা বলবো না যে চৌকাঠ পাল্টাইয়া দেন, এটা আমরা বলবো না, অনেক ঝামেলা আছে এখন, অনেক ঝামেলা। আমরা বলবো না যে এটাকে বাদ দিয়ে দেন, সরাইয়া দেন, এটা বলবো না। আমরা কি বলবো? আমরা বলবো যদি কারো ঘরে এমনটি এসেই থাকে, পুরাপুরি না হাফ কোয়ার্টার, একটু ঝামেলা আছেই, তাহলে এটাকে রিপিট করার সিস্টেম ইসলাম আর শরীয়তে আছে। কি রিপিট করবেন? আপনাদেরকে একটা মিসাল দিলে ভালো বুঝবেন। আমি এই গাড়িটাই, এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি এক জায়গায়, হঠাৎ করে গাড়ি লোড নেয় না। তো পরে এক জায়গায় গ্যারেজে গাড়ি দাঁড় করাইলাম। দাঁড় করানোর পরে বলতেছে, হুজুর আপনার গাড়ির কয়েল গেছে। তো ঠিক আছে, কয়েল লাগাই দে একটা। তো খুঁজে খুঁজে এই গাড়ির কয়েল পাইতেছে না, মানে এই গাড়ির পার্টসটা পাওয়া যাচ্ছে না। তো পরে বলতেছে, হুজুর কয়েল তো একটা আছে কিন্তু এই গাড়ির নাই। তো আমি বললাম তাহলে কি হবে? কয় না কাজ চলবে কিন্তু অত সুন্দর হবে না। তো দেখি লাগাতো, সবগুলা হলো এই সিস্টেম, এটা হলো এই সিস্টেম।
আমি বললাম তবু তো আমাকে চলতে হবে, আমি তো কয়েল ছাড়া যেতে পারবো না, তো ওইটাই লাগায় দাও। যেহেতু ঝামেলায় পড়ে গেছি, ওইটা পাচ্ছি না, তাহলে মডিফাই করে ওইটাই লাগায় দাও। মডিফাই। যদি কারো ঘরে ওই রকমের কেউ এসে থাকে তাহলে তাকে মডিফাই করতে হবে, বাদ দেওয়ার দরকার নেই। মডিফাই করবেন কেমনে? মডিফাই করার কিছু পদ্ধতি আছে ইসলাম শরীয়তে। তার মধ্যে এক নম্বরের পদ্ধতি হলো মাঝে মাঝে ঘরের লোকটাকে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনানোর ব্যবস্থা করা। মাঝে মাঝে, এটা আপনার জিম্মাদারি। আপনার ঘরে সংসার করলো, আপনি যেমন গ্রামগঞ্জের মা খালারা তো নিজের চোখেই তো দেখেছি, তাদের হাতেই তো বড় হয়েছি। গ্রামগঞ্জের মা খালারা বাবার সাথে কমপক্ষে নিজের ঘরের ডোয়া বানতে তো বাবার সাথে মাও মাথার মধ্যে মা ইয়া কি মাটি নিয়েছে। কথা বলেন, আমাদের মা খালারা নেই নাই? বড় কষ্ট করেছে। আল্লাহ তাআলা ধীরে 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 দিন দিয়েছে, এখন অনেক আরাম, অনেক আল্লাহ তাআলা ই করেছেন। ওনাদের অনেক কষ্ট আছে, অনেক মেহনত আছে। আমরা যে রুজি রোজগার করি, অনেক বড় কাজ করি, ওনারা ঘরের ভিতরে বসে একেবারে ছোট কাজ করেন এমনটি না। শুধু দুনিয়াতে সুখ দেওয়ার চেষ্টা করলেই হবে না, আমার ঘরে যেই স্ত্রী এসেছে সে যেন মরণের পরে কবরের জগতে সুখে থাকে, এজন্য তাকে দিন শিখাবার জন্য, ধর্ম শিখাবার জন্য, ইসলামের উপরে চলার জন্য হক্কানি ওলামায়ে কেরামদের বয়ান মাঝে মাঝে শোনানোর ব্যবস্থা করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে এখন কিতাবি তালিম শুরু করে দিতে হবে। প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে। আপনারা জানেন এই পৃথিবীতে করোনা ভাইরাস নামে কোনো ভাইরাস অতীতে ছিল না। ভাইরাস যখন আসলো, সরকার তখন বাধ্য করলো টিকা নেওয়া ছাড়া কেউ চলবে না, সবাইকে টিকা নিতে হবে। কেন? ভাইরাস যেহেতু প্রতিটি গ্রামে গঞ্জে সব জায়গায় ঢুকে পড়েছে, এজন্য আত্মরক্ষার জন্য টিকা এখন বাধ্যতামূলক। একটা সময় আমাদের দেশে নাস্তিকতার এত উত্তাপ ছিল না, একটা সময় আমার দেশে উলঙ্গপনার এত উত্তাপ ছিল না, একটা সময় আমার দেশে ধর্মহীনতার এত উত্তাপ ছিল না। একটা সময় তো দেখেছি আমাদের বাংলাদেশের হুজুরেরা অনেক বক্তব্য দিতেন, কারো বক্তব্যের উপরে কখনোই কেউ আলোকপাত করা, এটাকে ধরা, এ নিয়ে অ্যাকশনে যাওয়া, তা আমরা কখনো দেখি নাই। কিন্তু বিগত সময় কি দেখলাম, ইদানিংকালে কি দেখি, বাংলাদেশের একজন হুজুর, যিনি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যার কাছে এদেশের প্রাইম মিনিস্টার পর্যন্ত মাথা নত করে দোয়া চেয়েছেন, সেই লোকটাও কোনো একদিন বক্তৃতায় তেঁতুল বলে একটা মেসাল দিয়েছিলেন, সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই।
সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই। এজন্য মনে রাখতে হবে, বিগত সময়ে করোনা ভাইরাসের জাম যেমন এই দেশটাকে ছেয়ে ফেলেছিল, বর্তমান সময়ে নাস্তিকতার জান, বদ্দিনীর জান, ঔলঙ্গপনা, নগ্নতার জান আমার দেশের আকাশ বাতাসকে ছেয়ে ফেলেছে। সেই সময় করোনা থেকে মুক্তির জন্য যেমন টিকা দরকার, এখন নিজের ঈমান হেফাজতের জন্য প্রতিটি বাসায় কিতাবি তালিমের টিকা দরকার, কিতাবি তালিম দরকার। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। সত্যিকার অর্থে যদি আমরা আমাদের ঘরের ভিতরে ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নিয়ে কোন কিতাব কতদিন কতটুক পর্যন্ত তালিম করতে হবে, আমি যদি আমার ঘরের ভিতরে তালিম শুরু করে দিই, ইনশাআল্লাহ রপ্তা রপ্তা আমার ঘরের পরিবেশ বন্ধুরা আমার আমার অজান্তেই পরিবর্তন হয়ে যাবে। যেই ঘরের ভিতরে অশান্তির দাবানল, ওই ঘরের ভিতরেও যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু হয়, সহিহ হাদিসের বর্ণনায় এসেছে, কোরআনে পাকের তিলাওয়াত যেই জায়গায় হয় শুদ্ধভাবে, ডাইরেক্ট আল্লাহ পাকের আরশ থেকে নূর ওই জায়গায় ঢুকতে থাকে। কোরআনে পাকের শুদ্ধ তেলাওয়াত যে ঘরে হয়, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতাগুলি সিরিয়াল ধরে ঢুকতে থাকে। সন্তানের যেই হকগুলো আল্লাহ আমার জিম্মায় দিয়েছেন, তার মধ্যে আর একটা হক হলো সন্তানকে নীতি নৈতিকতা শিষ্টাচার দিন শিক্ষা দেওয়া। এটা বাবার জিম্মায় ফরজ দায়িত্ব, ফরজ, নফল না কিন্তু, ওয়াজিব না, ফরজ দায়িত্ব। নিজের সন্তানকে নীতি নৈতিকতা শিষ্টাচার শিক্ষা দেওয়া এটা ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবা। মুহতারাম হাজিরিন, হুজুর এসে গেছেন। আমি আগেই বলছি যে হুজুর পঁচাত্তর প্লাস বয়স, এ গভীর রাত পর্যন্ত বসা রাখা, মাহফুজকে বলছি কষ্ট দিলে তুমি হুজুরকে, এজন্য আমি আমার আলোচনাকে আগাইতে চাই না। আমার সন্তানের প্রতি যে হক আল্লাহ পাক আমার জিম্মায় দিয়েছেন, তার মধ্যে একটা হলো আমার সন্তানকে দিন শিখাইতে হবে, এটা আমার উপরে ফরজ। আগে দিন শিখান, এরপরে doctor, doctor, barrister, lawyer, brigadier, lieutenant colonel, general, এদেশের বিদেশের যত জায়গার যেখানে পাঠান পাঠান, তবে আগে দিন শিখান। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র অঞ্চলের মানুষের জন্য কপাল নসিব বড় উন্নত। আল্লাহর মেহেরবানিতে আমাদের ঘরের দরজায় শুধু দিনই বিদ্যাপীঠ না, ইউনিভার্সিটি লেভেলের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? বেতুয়া মাদ্রাসা কি মনে করছেন? বেইতা মাদ্রাসা মনে করছেন? ইউনিভার্সিটি লেভেলের মাদ্রাসা তো জামেয়া।
এ তো ইউনিভার্সিটি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার্সের যে মান দিয়েছেন যেই ক্লাসটায়, সেই ক্লাসটা বেতুয়া মাদ্রাসায় আছে। আলহামদুলিল্লাহ বলবেন না একটু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে এখন হুজুরের কাছেও দুই তিন মিনিট মাদ্রাসার জন্য চেয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা যে কোনো ভাবে আমাকে মাদ্রাসাতে নিয়ে এসে বসায় দিয়েছেন। আমি এই এতগুলা মানুষের মধ্যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এই মাদ্রাসার প্রিন্সিপাল হওয়ার স্বপ্ন, আগ্রহ, আবেগ হতে হবে, আগাও কিচ্ছু আমি করি নাই। বরং আমাকে যখন বলছে মিটিং এ থাকতে হবে, তখন আমি মিটিং এ আসবো কিনা এই ব্যাপারটা বোঝার জন্য ঢাকা পর্যন্ত গেছি আমার মুরব্বীর সাথে কথা বলার জন্য। ভাইদের সাথে তো কথা বলেছি, এরপরে উত্তরবঙ্গের মুরব্বীর সাথে যে বেতুয়া মাদ্রাসার মিটিং আমাকে থাকতে বলছে, আমি যাব কিনা, কারণ আমরা তো রোহা মাদ্রাসার হুজুর, আমরা ওখানে গেলে তো আবার মনে মনে ভাববে, ও এই তেইশ বছরের আগের সেই হারানো পার্টিরা এখন আবার জেগে উঠছে, এটা ভাবতেই পারে। এজন্য আমি ঢাকায় গিয়েছি, সোয়া ঘন্টা রুদ্ধদ্বার হুজুরের সাথে আমার কথা হয়েছে। তখন সিরাজগঞ্জের দুই তিন প্রিন্সিপাল ওখানে ছিল। এরপরে যখন হুজুর আমাকে অর্ডার করেছে যে থাকবেন তো থাকবেন, দুই মিটিংয়েই থাকবেন, এরপরে কেমনে কেমনে আল্লাহ তাআলা এখানে নিয়ে আসছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া ভালোবাসা। মাদ্রাসা তো বন্ধ হওয়ার একেবারে উপক্রম, কিছু তো পাওয়া যায় নাই, আপনারা তো জানেন। মাত্র সরকারি কয়েক বস্তা চাউল ছাড়া আর কিছু ছিল না। আমার নিজের তহবিল থেকে সাত লক্ষ টাকা ধার দিয়ে গত বছর সাত লক্ষ পর্যন্ত, একবার দেই আবার কিছু পাই, আবার দেই। আল্লাহর মেহেরবানিতে গত বছর খুব ভালোভাবে আল্লাহ তাআলা চালাইছেন। ছেলেরা তো আলহামদুলিল্লাহ সপ্তাহে দুই দিন গরুর গোস্ত খাইছে। আমরা অনেকেই কিন্তু বাসায় সপ্তাহে দুই দিন গরুর গোস্ত, একদিনই খাওয়া হয় না। ছেলেরা কিন্তু দুই দুই দিন গরুর গোস্ত খেয়েছে, আল্লাহ শুকুর, তিন বেলা খেয়েছে। আশরাফ হুজুর এ কথা বলছে যে আগেও তো এখানে খানা দানা পাক হইতো, খিচুড়ি হইলে আমরা নিতামই না, ফালায় দিতাম, এখনো সেই পাক হয়, এত মজা কোত্থেকে আসলো? আশরাফ হুজুর নিজে কথা বলেছে। আশরাফ হুজুর এদিকে এক ইসে বলেছে, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় দশ মাস গেছে, এক টাকা বেতন বাকি নাই। আলহামদুলিল্লাহ বললেন না ভাই, এক টাকা বেতন বাকি নাই। রমজান আর ঈদ আসার আগেই আমি ঢাকাতে গিয়ে এতেকাফ করব। আমার মুসল্লিরা আমাকে খুব ভালোবাসা দিয়েছে, খুব ভালোবাসে। তারা বলছে হুজুর আপনি একটু আমাদের সাথে এতেকাফে থাকেন। আমি বলছি যে আমাকে একটু ছুটি দেন কয়েকদিন, আমি সুন্নতে এতেকাফ করতে পারবো না, নফলে এতেকাফ করবো। আল্লাহর মেহেরবানিতে ঢাকা থেকে এসে ওস্তাদদের বেতন জহুর হুজুরের কাছে জমা দিয়েছি এবং বলছি এখনই দিয়ে দাও, টাকা আমাদের পকেটে রেখে লাভ কি। পাই বেতনই পায় দশ হাজার টাকা। আমি তো ওই মাদ্রাসায় পড়াছি, আমি তো জানি যে সতেরোশো টাকা বেতন, আড়াই বছর পড়াছি, দেড় বছরের বেতন বাকি ছিল।
কত কষ্ট হয়েছে, বাচ্চা অসুস্থ, হাসপাতালে নেওয়ার টাকা নাই, এ কষ্ট আমার জানা আছে। দশ হাজার টাকা বেতন দিই, এটাও যদি আবার ঈদের সময় না দিই, হুজুরের ঈদ তো শেষ হয়ে যাবে। এজন্য বলছি আগেই দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর দয়া, মেহেরবানিতে, আল্লাহর মেহেরবানিতে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। এবার এখন একটু শক্ত দোয়া করতে হবে। আমি তো যখন জরুরি কাজ, বড় কাজ, তখন আমি দুর্ঘটনায় আক্রান্ত হয়ে তিন মাস প্রায় হাসপাতালের দিকে, বাড়ির থেকে যাই আর হাসপাতালে যাই, ড্রেসিং করে আসি। এই ভাঙ্গা ঠ্যাং নিয়েও আলহামদুলিল্লাহ কিছু মানুষের কাছে মাদ্রাসার জন্য গিয়েছি, কিছু ফায়দা হয়েছে। ইনশাআল্লাহ মাদ্রাসা ঠেকবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার কৃতিত্ব না, ও মকবুল ইদারা, মকবুল প্রতিষ্ঠান, আল্লাহর দয়ার কারণেই মাদ্রাসা চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এখন একটু দোয়া করতে হবে, আল্লাহ মাহফিলটা যেমন হয়েছে, মানুষ কি বলছে, আমাদের এলাকার মানুষ তো বলছে এটা মাহফিল না, এটা হলো ইজতেমা। আর একেবারে মূর্খ মানুষ যারা, তারা বলছে হায় আল্লাহ, বেতুয়া মাদ্রাসায় মাহফিল হয় না, এটা হাসরের মাঠ হয়ে গেছে, হাসরের মাঠ বলে হয়েছে। ওই রকম যেন আল্লাহ তাআলা দিনদার নেককার ছাত্র যেন আমাদের মাদ্রাসা আল্লাহ যেন পাঠায় দেন। আমরা যেদিকে তাকাই সেদিকে যেন ছাত্র আর ছাত্র দেখতে পাই। দিনদার ওস্তাদ, দিনদার ছাত্র দিয়ে আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠানটাকে আগামী দিনে সামনের দিকে নিয়ে যান। এজন্য আপনাদের প্রত্যেকের দোয়া, সহযোগিতা, ভালোবাসা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আমি আপনাদের প্রত্যেকের জিম্মাদার হিসাবে, ক্ষণিকের জিম্মাদার হিসাবে, ক্ষণিকের জিম্মাদার কেন বলি তা জানেন? হয়তো হায়াত থাকতেও এখান থেকে চলে যাওয়া লাগতে পারে, আর হায়াত থাকতে যদি চলে নাও যাই, মরণ তো একদিন আমাকে সরায়া দিবেই দিবে। কথা বলেন না কেন ভাই? মরণ তো একদিন এখান থেকে আমাকে সরায়া দিবেই দিবে, তখন তো আর রাখ। এই জন্য ক্ষণিকের জিম্মাদার হিসাবে আপনাদের কাছে মাদ্রাসার সহযোগিতা, ভালোবাসা, এবং আপনারা মাদ্রাসায় যাবেন। আমি বলেছি গত জুমাতে পশ্চিম পাড়া আসছিলাম, যখন তখন গিয়ে আপনারা হিসাব দেখবেন, যেটা আগে ঝামেলা ছিল, এটাই বড় ঝামেলা ছিল। যখন তখন গিয়ে হিসাব দেখবেন, আমার পেরেশানি নেই। আমি যা কালেকশন করি সাথে সাথে নিয়ে এসে মাদ্রাসায় জোহর হুজুরের কাছে জমা দেই, হুজুর এই যে এই পাইছিলাম রেখে দেন, আমার পকেটে মাদ্রাসার কোনো টাকা থাকে না। কালকে জিজ্ঞেস করলাম, এই এই যে ইসে যে আসছে রসিদে, আমি যা জমা দিয়েছি ঠিক আছে তো? কয় হুজুর আপনি আরো নব্বই টাকা পাওনা আছেন, আপনি আরো নব্বই টাকা পাওনা আছেন। তোরে বললাম ওর ভিতরে একটা টাকা আছে মালয়েশিয়া থেকে আসছে, এই ছাব্বিশ হাজার সাতশো টাকা। তা আমি বললাম এই টাকাও আমি পাওনা আছি, এখনো পর্যন্ত তারা পাঠায় নাই, কিন্তু তোমাদেরকে জমা দিয়ে দিছি লেখে। মোহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, একটা কানা পাই এখানে খিয়ানত হবে না ইনশাআল্লাহ।
কানা পাই খেয়ানত হবে না। রাত্রের অন্ধকারে কেউ যদি এক কোটি টাকা দেয়, এখান থেকে একটা পাই নষ্ট হওয়ার সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। এই জন্য আপনারা এখন সহযোগিতা করবেন দিল খুলে, একেবারে অন্তর থেকে, অনেক ভালোবাসা দিয়ে। আমি আপনাদের কাছে বেতোয়া মাদ্রাসার কথাই বললাম, যে মাদ্রাসার ওয়াজে আসছি সেই মাদ্রাসার কথা তো কিছু বল না বললে কেমন হয়। এই মাদ্রাসা বালক বালিকা দুই শাখাই মনে হয়, তাই না মাহফুজ? বালক বালিকা, হ্যাঁ, ওই তো দুই শাখা আছে। মেয়েদের তিন শাখা, ও তিন শাখা, ক্যাডেট আছে, বালকদের মাদ্রাসা কি বালকদের বালকদের মাদ্রাসা আছে এখন শুরু হয় নাই, আপাতত দুই শাখা আর কি। ছেলেদের পড়ানোর ক্যাডেট শাখা আছে, মেয়েদের পড়ানোর আছে। আমরা আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে এখানে শিখাই দেব। মোহতারাম হাজিরিন, আমি পাশের মাদ্রাসার হুজুর হইয়া এই মাদ্রাসার জন্য ছাত্র চাইতেছি, আপনার মনে মনে ভাবেন না হায় হায় হুজুর তো বোকা, নিজের ছাত্র না আসে আর একজনের ছাত্র চাইলো। এখানে যারা আইবো সেটা ওখানে যাবে না, আর ওখানে যারা যাবে সেটা এখানে আসবে না। এখানকার পড়া হলো ভিন্ন, এখানকার পড়া ভিন্ন। বরং ক্যাডেটে পড়ার পরে এখানের কিছু প্রোডাক্ট আমাদের ওখানে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত কথা বুঝা, এর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আফওয়ান হুজুর, মাদ্রাসার ইসের কারণে কথা বলে ফেলেন।